বুথের মধ্যে লুঙ্গি পরে বসে বিন্দাস ভোটের দায়িত্ব সামলাচ্ছেন presiding officer. তার হাবভাব দেখে মনে হচ্ছে যেন এটা কোনো ব্যাপারই না, যেন বাড়িতে বসে রয়েছেন। এমনই নজিরবিহীন ছবি ধরা পড়েছে purulia লোকসভা কেন্দ্রের বাঘমুন্ডি বিধানসভার jhalda গার্লস হাই স্কুলে। BJP প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো ওই বুথে গিয়ে প্রিসাইডিং অফিসারকে লুঙ্গি পরে দেখে রীতিমতন ক্ষোভে ফেটে পড়েন। শেষ পর্যন্ত বুথে ঢুকে প্রিসাইডিং অফিসারকে লুঙ্গি খুলিয়ে প্যান্ট পরালেন BJP প্রার্থী। এমনই অবাক করা ভিডিও সামনে আসতেই রীতিমতন তোলপাড় হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়া। সে ভিডিও আপনাদের দেখাবো।
যদি ইউনিফর্ম যদি না চেঞ্জ করে, যদি ইনি যদি লুঙ্গি পরে গামছা পরে যদি মানবে, আমি প্রিজাইডিং অফিসার আছেন, আপনি ভাববেন আমি ক্যান্ডিডেট আছি, আমি যদি কারণ না করে এখানে আসলাম কিরকম হতো? নো নো, আমার দরকার নেই।
ভোট গ্রহণ পর্ব চলছে। ইতিমধ্যে ভোট গ্রহণ পর্ব প্রায় তিন ঘন্টা অতিক্রান্ত। jhalda র একটি বুথের presiding officer লুঙ্গি পরে বসে লুঙ্গি পরে
শনিবার রাজ্যের ষষ্ঠ দফার ভোট গ্রহণ পর্ব ছিল। সকাল থেকে পুরুলিয়ার বিভিন্ন এলাকায় নির্বিঘ্নে ভোট গ্রহণ হলেও ব্যতিক্রমী ছবি ধরা পড়ল পুরুলিয়ার বাঘমুন্ডি বিধানসভার jhalda গার্লস হাই স্কুলে। ওই স্কুলের বুথে গিয়ে দেখা যায় presiding officer লুঙ্গি পরে ভোট গ্রহণ করাচ্ছেন। ঘটনার কথা জানতে পেরে সেখানে উপস্থিত হন পুরুলিয়ার BJP প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। তাকে দেখতে পেয়ে ভোট গ্রহণের মাঝেই ওই presiding officer লুঙ্গি বদলে প্যান্ট পরতে শুরু করেন। সাংবাদিকরা প্রশ্ন করাতে ওই প্রিসাইডিং অফিসারের ব্যাখ্যা, তার ত্বকে কিছু সমস্যা রয়েছে, খুব চুলকানি হয়, তাই তিনি প্যান্ট পরতে পারছেন না, তাই তিনি লুঙ্গি পরে ভোট করাচ্ছেন। কি বলছেন তিনি শোনাবো।
মানে আমার স্কিনে প্রবলেম ছিল, স্কিনে ভীষণ প্রবলেম, আমার চুলকানি হয়। এটা দেখুন আমার চোখ চুলকানি আছে,
না, এটা কি বসা যায়? এটা কি এভাবে বসা
বসা যায় না। আমি তো একদিকে আছি না, আপনি মানে বসা যায় না, যায়, কিন্তু আমার বহুত অসুবিধা, আমার অসুবিধা মানে আমার স্কিনে প্রবলেম ছিল, স্কিনে ভীষণ প্রবলেম, আমার চুলকানি হয়। এটা দেখুন আমার চোখ চুলকানি আছে,
না, এটা কি বসা যায়? এটা কি এভাবে বসা
বসা যায় না। আমি তো একদিকে আছি না, আপনি মানে বসা যায় না, যায়, কিন্তু আমার বহুত অসুবিধা, আমার অসুবিধা।
বুথে ঢুকে এই দৃশ্য দেখার সঙ্গে সঙ্গে ওই প্রিসাইডিং অফিসারকে লুঙ্গি ছাড়তে বলেন BJP প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। তার সামনেই বুথের মধ্যে লুঙ্গি খুলে প্যান্ট পরে নেন ওই ব্যক্তি। বুথের ভিতরে তিনি লুঙ্গি পরে তারপর লুঙ্গির ওপরে প্যান্ট পরতে শুরু করেন, যাকে দেখে অন্যান্য ভোটাররা তারাও হাসতে বাধ্য হন। তবে প্রশ্ন উঠছে যে নির্দিষ্ট ড্রেস কোড কেন মানলেন না ওই অফিসার।
হ্যাঁ,
এটা কি ইন্ডিকেট করে বলুন? আপনি এটা ইন্টেনশনালি এটা আপনি করেছেন, ইন্টেনশনালি জেনে বুঝে আপনি করছেন এটা। না, আপনার নাম এখানে সেক্টর অফিসার কে আছে?
আমার আছে এখানে, দেখুন ইয়ে
না না, একদম আপনার কমপ্লেন হবে। আপনি সকাল কোথায় বাড়ি? কোথায় আপনার বাড়ি? কোথায়?
হ্যাঁ, বাড়ি কোথায়?
বাঁকুড়া।
এখানে কোথায় চাকরি করেন? স্কুলের কোন কোন স্কুলে? হ্যাঁ, যদি ইউনিফর্ম যদি না চেঞ্জ করে, যদি
কোথায় বলে? তো ইনি যদি লুঙ্গি পরে ডিউটি করে,
গামছা পরে যদি মানবে? আমি প্রিজাইডিং অফিসার আছেন, আপনি ভাববেন আমি ক্যান্ডিডেট আছি, আমি যদি কানুন না করে এখানে আসতাম কি বলবো? নো নো, আমার দরকার নেই।
আপনার আপনি আপনি ছুটি নাই করতেন, ছুটি নিয়ে নিতেন, মেডিকেল নিয়ে নিতেন।
ভোট গ্রহণ পর্ব চলছে। ইতিমধ্যেই ভোট গ্রহণ পর্ব প্রায় তিন ঘন্টা অতিক্রান্ত। ঝালদার একটি বুথের presiding officer বুথের মধ্যে বসে কিন্তু লুঙ্গি পরে।
এই নিয়ে আমার কলিগ অনিল গিরির একটি রিপোর্ট দেখাবো।
বিশেষ করে যে BJP প্রার্থী রয়েছেন জ্যোতির্ময় সিং মাহাতোর কাছে খবর এসেছিল যে অন্য ভোটার কার্ড নিয়ে বেশ কিছু ভোটাররা ভোট দিচ্ছে। এই খবর পেয়ে তিনি jhalda গার্লস হাই স্কুলে পৌঁছান, যেখানে তিনি ওখানে পৌঁছে দেখতে পারেন যে পোলিং ভিতরে পোলিং স্টেশনের ভিতরে presiding officer লুঙ্গিতে বসে আছেন। এটা দেখে উনি আশ্চর্য হয়ে যান। তিনি প্রিসাইডিং অফিসারকে চমক দিয়ে বলেন যে এটা কি ড্রেস কোড রয়েছে কি তুমি লুঙ্গিতে এইখানে বসে presiding officer হিসাবে কাজ করছো? তখন আমরা দেখেছি যে presiding officer বলছেন যে তার শারীরিক অবস্থা ঠিক নেই, তার একটা ইচিং সমস্যা রয়েছে, সেই কারণে তিনি লুঙ্গি পরে বসে আছেন। কিন্তু জ্যোতির্ময় সিং মাহাতো বলছেন উনি একটা কমিউনিটিকে প্রভাবিত করার জন্য এরকম লুঙ্গি পরে বসেছিলেন। আমরা দেখেছি যখন জ্যোতির্ময় সিং মাহাতো তাকে তার সঙ্গে কথা বলছিলেন তখনই লুঙ্গির ওপরেই তিনি প্যান্ট পরতে শুরু করে দেন, আর সেটা পুরোপুরি ক্যামেরা বন্দি হয়েছে। এটা নিয়ে একটা রাজনীতি চর্চা শুরু হয়েছে। অন্যদিকে আমরা দেখেছি যে তৃণমূল কংগ্রেস বলছে শুধু যেহেতু BJP কাছে কোনো ইস্যু নেই, এই ইস্যুতে শুধু একটা এখানে উত্তেজনা সৃষ্টি করতে এসেছিলেন বলে দাবি করেছে তৃণমূল কংগ্রেস। আমরা দেখেছিলাম যখন জ্যোতির্ময় সিং মাহাতো সেই প্রিসাইডিং অফিসারকে ধমক দিতে শুরু করেন যে লুঙ্গি পরে presiding officer হিসাবে কাজ করছিলেন, তখন তিনি বলেন তার শারীরিক অবস্থা ঠিক নেই, বিশেষ করে তার ইচিং সমস্যা রয়েছে, স্কিনের প্রবলেম রয়েছে, সেই কারণে তিনি লুঙ্গি পরে বসছিলেন। কিন্তু আমরা দেখেছি জ্যোতির্ময় সিং মাহাতো বলছেন যদি তার শারীরিক সমস্যা ছিল তো তিনি মেডিকেল লিভ নিতে পারতেন, কেন তিনি প্রিসাইডিং হিসাবে অফিসার হিসাবে কাজ করছেন? তিনি বলছেন যে একটা প্রিসাইডিং অফিসারের একটা ড্রেস কোড আছে, ইনি এরকম লুঙ্গি পরে বসতে পারেন না। সেই কারণে আমরা দেখেছিলাম এই পুরো বিষয়টা সকাল থেকে যখনটা এই দৃশ্যটা ধরা পড়েছে ক্যামেরাতে, তারপর থেকে পুরো জেলাতে আমরা দেখেছি যে পুরো purulia Lok Sabha কেন্দ্রতে একটা হাস্যকর বিষয় হয়েছে। এরকম কোন রকম পোলিং বুথে কোন রকম আগে এরকম দৃশ্য দেখা যায়নি যেখানে একটা presiding officer লুঙ্গিতে বসে রয়েছে।
অন্যদিকে আমরা দেখেছি এটা রাজ এটা নিয়ে রাজনীতি শুরু হয়েছে। বিশেষ করে যখন বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোকে প্রশ্ন করা হয়, তিনি বলছেন ইনি তিনি একটা পার্টিকুলার কমিউনিটিকে প্রভাবিত করার জন্য লুঙ্গিতে পড়েছিলেন। কিন্তু আমরা দেখেছি যে তৃণমূল কংগ্রেস উল্টা দিকে বলছে তিনি একটা শান্ত শান্ত যে সৃষ্টি মহল ছিল সেটাকে অশান্ত করার জন্য, ভোটকে প্রভাবিত করার জন্য এইরকম এইরকম অবশ্যই দৃশ্য তৈরি করেছেন বলে দাবি করেছে তৃণমূল কংগ্রেস। তিনি যে presiding officer যার যে অ্যান্সার ছিল তার থেকে সন্তুষ্ট নেই। তিনি বলছেন যদি তার শারীরিক সমস্যা রয়েছিল তিনি মেডিকেল লিভ নিতে পারতেন, তিনি presiding officer presiding officer হিসাবে ওখানে কাজ করা দরকার ছিল, তার জায়গাতে অন্য presiding officer দেওয়া দেওয়া হতো। কিন্তু যখন তিনি presiding officer হিসাবে কাজ করছেন তার নিজস্ব একটা ড্রেস কোড রয়েছে, ড্রেস কোডে উনি বসা উচিত ছিল। তিনি বলছেন লুঙ্গি একটা পার্টিকুলার কমিউনিটিকে আইডেন্টিফাই করে, আর তিনি সেই একটা কমিউনিটিকে প্রভাব ভোট প্রভাবিত করার জন্য ওইখানে লুঙ্গিতে লুঙ্গি পরে presiding officer হিসাবে কাজ করছিলেন বলে জ্যোতির্ময় সিং মাহাতো দাবি করেছেন।
এটা কি ইন্ডিকেট করে বলুন? আপনি এটা ইন্টেনশনালি এটা আপনি করেছেন, ইন্টেনশনালি জেনে বুঝে আপনি করছেন এটা। না, আপনার নাম এখানে সেক্টর অফিসার কে আছে? না না, একদম আপনার কমপ্লেন হবে। আপনি সকাল কোথায় বাড়ি কোথায়?
বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো তিনি কিন্তু রীতিমতন অবজেকশন করেছেন। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।